আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবস্থা সবার কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে আসলাম আপনাদেরই মাঝে। এখন বের হইছি, এখন আসলে বের হইছি অনেকক্ষণ আগেই, দু একজনের জন্য অপেক্ষা করতেছি। তো এখন যাইতেছি একটু সালনার দিকে, ওই জায়গায় হচ্ছে একসাথে হব। তো আজকে মূলত যাইতেছি হচ্ছে, মানে যাওয়ার চিন্তা ভাবনা আছে হচ্ছে একটা ভাঙা ব্রিজ বলে, তো ভাঙা ব্রিজের দিকে যাবো আর কি। দেখা যাক কতটুকু কি করা যায়। ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বঙ্গবন্ধু, সরি বঙ্গবন্ধু তো নাই, এখন হচ্ছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, আশপাশ থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। তো এখন মোটরসাইকেলের গাড়িতে আমার সময় হচ্ছে 4:25। এখন যাইতেছি সালনা থেকে, দেন একসাথে হব, দেন তারপর একসাথে রাইড হবে। আজকে সুন্দর মজা হবে, পুরো ওয়াও টাইপের মজা, সেই লেভেলের রাইড হবে। আপনারা পুরো সাথে থাকেন, দেখতে থাকেন আমার ভিডিও। যারা এখনো চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে এই ছোট ভাই ব্রাদারের পাশেই থাকেন। তো চলেন যাই আগাই, ওনাদের সাথে মিট আপ করি, দেখা করি, দেন তারপর বাদ বাকি প্ল্যান হবে আর কি। চলেন। ঘটনা কি হয়েছে জানেন, ওনাদের জন্য অপেক্ষা করতে করতে বৈশা রইছি, এখনো ওনাদের কোনো খবরই নাই। তো পরে চিন্তা করলাম যে আসলে এতক্ষণ তো আসলে বসে থাকা সম্ভব হয়ে যাচ্ছে না। পরে চিন্তা করতেছি আসলে যে কফি খাবো না কফি চকলেট খাবো। পরে ভাবলাম যে না, কফি চকলেটই নিয়ে নেই। যে কফি চকলেট নিয়ে নিছি, এখন বসে বসে খাই, দেখি ওনারা কত দূর আছে। ধরেন কফি চকলেট 5টা কিনছি 10 টাকা, আর কফি খাইতে গেলে হচ্ছে হেলমেট খুলতে হইব, তারপর হচ্ছে আবার লাগবে হচ্ছে 20 টাকা। তার জন্য শর্টকাটে সব কিছু, এটা কফিরও ফ্লেভারটা পাবো, দেন মানে খাওয়াটা হয়ে গেল। আচ্ছা ওনারা দেখি আসুক, না আসলে আর কিছু করার নাই। এখন সময় দেখেন কত, 4:41। এই মোটামুটি ধরেন আধা ঘন্টা হয়ে গেছে। তো একজনের জন্য আসলে লেট হইতেছে। আচ্ছা আসুক দেখি, তারপর দেখা যাক কি হয় না হয়। ও ওয়াও, পরে ওনাদের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। অনেকক্ষণ যাবৎ ওয়েট করাইতে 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 দেন এখন সময় দেখেন 5টা বাজে গেছে, মাত্রই দেখা হইলো আর কি, মানে বের হইলাম। শালনা এটা হচ্ছে দেশি পাড়ার রাস্তা, তো এই রাস্তা দিয়ে বের হইছি। তো ওনাদের কতবার যে বললাম আসলে হেলমেট পরার জন্য, হেলমেট পরার জন্য আমার ভিডিওতে কতবার বললাম, ওনারা শোনেই না। হেলমেট ছাড়া যেইভাবে টানাটানি করতেছে, আচ্ছা চলেন যাই দেখি কত দূর কি যাওয়া যায়। আল্লাহর নাম নিয়ে চললাম আর কি, সুন্দরভাবে যাতে রাইড হয় সুন্দর। অনেকদিন পর আবার ওনাদের সাথে একসাথে আবার হইলাম। তো সিয়ামের বাইকের দেখি নাম্বার প্লেট লাগায় ফেলাইছে। ও মাত্র ওই বাইক কিনলো, অল্প কিছুদিন হয়েছে, আর নাম্বার প্লেট হয়ে গেছে। আর আমারটা এখনো কিছুই হয় নাই। আমি ভাই টাকাই জমা দেনি, কিভাবে হবে বলেন? ঢাকা মেট্রো ল 657676, ও নাম্বারটা জোস, 65 সিরিয়ালের 7676। একটা জিনিস বুঝলাম যে আসলে কিছু কিছু মানুষের সাথে চলাফেরা করলে বা বিভিন্ন জায়গায় গেলে মানে মন মানসিকতা অনেক ফ্রেশ থাকে। বাহিরে ভাই, বাহিরে যদি আপনি ঘোরাঘুরি করেন, আল্লাহর দুনিয়াতে ধরেন বেশ অনেক কিছু দেখার আছে, ঠিক আছে? আল্লাহর দুনিয়াতে অনেক কিছু দেখার আছে ভাই। মনে করেন হচ্ছে কাজ কামের ভিতর থেকেও হচ্ছে একটু সময় বের করে আপনারা চেষ্টা করবেন যাতে একটু নিজেকে একা সময় দেওয়ার জন্য। এটা আমি প্রায় অনেক সময় বইলা থাকি আর কি আমার ব্লগের মধ্যে। ওরে রিস্ক কিন্তু সাবধান। এরকম মনে করেন একটু রাইড হইলে সুন্দর দেখা যায়, মন মানসিকতা ফ্রেশ থাকে। আর আপনি যে কোনো কাজ করবেন, যে কোনো কাজে ভাই মনোযোগ আসবে অনেক, মানে মনটা ধরেন অনেক ফুরফুরা থাকবে। এই হচ্ছে অবস্থা। চলেন রাইড করতে থাকি, আগাইতে থাকি। এই জায়গায় ফুটেজ খায়া শেষ করা যাইব না, আরো বাদ বাকি মনে করেন হচ্ছে দেখার অনেক কিছু আছে। যেদিকে যাইতেছি এদিকে মানে ভাঙ্গা ব্রিজ বলে আর কি, মানে ভালো ব্রিজ না ভাঙ্গা ব্রিজ দেখেন, মানে দেখা যাক। চলেন আপনাদেরকে দেখাই। এখন এই দিকের ফুটেজ না খাই, চলেন আগাইতে থাকি, সুন্দরভাবে রাইড হবে। মানে যতটুকু পাকা রাস্তা যতটুকু ফালাই আসছি, মানে চালাই আসছি ফালাই আসছি, সেই লেভেলের রাস্তা রে ভাই, পুরো রেসিং ট্র্যাকের মতন। একবার ডাইনে কাত করা লাগে, একবার বামে, আর বাবার বাবা পুরাই ওয়াও। এখন দেখেন আপনাদেরকে দেখামু, এখন দেখেন কি একটা অবস্থা। আমি এদিকে ফার্স্ট টাইম ঢুকলাম আজকে। আচ্ছা চলেন যাই, আর কি করার, আপনাদের আর ভালো রাস্তাটুকু আর দেখাইতে পারলাম না। সামনে যাই গিয়ে দেন, তারপর কথা বলি, দেখাই আবার। আইসা বললাম মেন রাস্তায়, এটা হচ্ছে কোনাবাড়ি যাওয়ার রাস্তা, গাজীপুর চৌরাস্তা থেকে কোনাবাড়ি। এই ভিতর দিয়ে আসলাম, ভিতর দিয়ে হচ্ছে 7.7 কিলোমিটার। ভাইরে ভাই, ভিতরের রাস্তা যেই পরিমাণে সুন্দর, আবার কিছু জায়গায় আছে যে এত পরিমাণের ধুলা। ও ওয়াও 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 ওয়াও, সেই মামা ওয়াও, পুরাই জোশ, পুরাই জোশ রাস্তা। ওই ভিতরে এত পরিমাণের ভালো, আবার এত পরিমাণের খারাপ, সেটা বলার বাহিরে। আর হচ্ছে দিনটা এত পরিমাণে বড় হয়েছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন 5টার পরেও এখন অনেক টাইম পাওয়া যায়। চলেন এদিকে ঢুকে যাই।
উল্টা কেন, উল্টা উল্টা কেন? তাহলে তো ওইদিকে ঢুকতে পারতাম, ওইদিকে ঢুকে সুন্দর দিকে ঢুকতে পারতাম। আচ্ছা দেখি কোথায় যায়। অবশেষে আমরা এই ভাঙা ব্রিজে চলে আসলাম। তো প্রথমে ভাবছিলাম হয়তো নামকরণ করা হয়েছে ভাঙা ব্রিজ, এখন দেখি না আসলে ভাঙা ব্রিজ। এই হচ্ছে ব্রিজ, ওই পাশ দিয়ে হচ্ছে বাঁশের একটা সেতু করে দিছে সুন্দর, এদিক দিয়ে মানুষ যাতায়াত করা যাইতে পারবো আর কি, কিন্তু গাড়ি ঘোড়া যাওয়া পসিবল হইব না। এই হচ্ছে সেই ভাঙা ব্রিজ। আজকে ফার্স্ট টাইম এদিকে আসলাম, তবে রাস্তা ভালোই। তবে এইদিকে এই রাস্তা যে আসলাম এটা হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো মাটি পড়ে রয়েছে রাস্তায় অনেক, উঁচা নিচা উঁচা নিচা অনেক। বাইকের চাবি এই জায়গায় রেখে দিছি, দেখেন কি একটা অবস্থা। আচ্ছা দেখি এদিকে কথাবার্তা বলি, ঘোরাঘুরি করে দেখি। এদিকে বিদ্যুতের সংযোগ, এদিকে সাপ্লাই দেয়। আর এদিকে দেখেন এই যে হচ্ছে সেই ভাঙা ব্রিজ, সূর্য দেখা যাইতেছে এখন। এখন মানুষ হচ্ছে এদিক দিয়ে পার হইতেছে, এই যে মানুষ পার হইতেছে। জায়গা ভালোই, খারাপ না, পুরাই ওয়াও। অনেকে আসে, তবে আসলে সবসময় বলি যে পানির সিজনে সবসময় ভালো। এই যে এই গণ্যমান্য ব্যক্তিরা এই জায়গায় দাঁড়ায় গল্প করতেছে, পুরাই চিল না?
পুরাই চিল।
আমি আছি এই জায়গায়, আবার আমি দূরে থাকবো কেন? ওয়াও, এই জায়গায় এসে মানে কফি তো পাই নাই, পরে কফি চকলেট খাইতেছে। ঘটনা হয়েছে এখন এদিক থেকে দেন দেখি অন্যদিকে চলে যাবো, অন্যদিকে মুভ করবো। হ্যাঁ, তবে জায়গাটা ভালোই লাগলো, খারাপ না। ফার্স্ট টাইম আসলাম। এই হচ্ছে সেই ভাঙা ব্রিজ। এখন এদিক থেকে দেন বের হই আর কি, পরে বলতেছে যে ওদিকে যাইবো। আর আজকে আসলাম, আবার কখন এক সময় আসলে অবশ্যই দেখাবো আপনাদের। সূর্য পুরাই ডুবে যাইতেছে, চলেন আগাইতে থাকি। পুরাই অস্থির না, জায়গাটা ভালোই লাগলো। পানির সিজন আরো অনেক মজা লাগবে, পানির সিজন অনেক সুন্দর লাগবে। আসলাম না, শুধু একটা শার্ট পরছি আর কোনো জ্যাকেট কিছুই নিয়ে আসি নাই। প্যান্ট তো আছে, আবার এটা ভাইবেন না যে প্যান্ট পরি নাই। আচ্ছা একটু ঠান্ডা লাগতেছে আর কি। এদিকে দেখলাম বেশ কিছু কিছু জায়গায় খেলার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে পোলাপানের, আমাদের এদিকেও আছে। ও রে এটা কি রে ভাই, পুরো ভিতর দিয়ে চলে যাই, সুন্দর। ও ওয়াও, সেই সেই।
এই যে দেখেন, এই যে দিক দিয়ে রাস্তার মনে করেন যে কাজ করতেছে, তো যেই পরিমাণের ধুলাবালি, কালো শার্ট সাদা হয়ে গেছিল, পরে একটু মোছা দিয়ে নিলাম। আর সাদা প্যান্ট তো সাদাই হয়ে রয়েছে, কিন্তু প্যান্ট আজকে ধুয়ে দেওয়া হয়েছিল, আবার আজকে পরে বের হয়েছি, রোদের একটু তাপ ছিল ভালোই, তারপর হচ্ছে শুকিয়ে গেছে, দেন তারপর পরে বেরোছে, হালকা একটু একটু ভিজা ছিল, পরে এটা পরলাম, পরার পর হচ্ছে এখন শুকিয়ে গেছে, এখন আর কোনো প্রবলেম নাই। আচ্ছা, এই ভাঙাচোরা না দেখায় আপনাদের, ভাঙাচোরা থেকে সামনের দিকে আগাই, দেন তারপর দেখি কোথায় কি করা যায়, কি করি না করি সব জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আবার মেন রাস্তায় এসে পড়ছি না, সেই রাইড হইতেছে, সেই রাইড। একটা রাস্তাতে একভাবে যাইতেছে আরেকভাবে আসতেছে, কিন্তু এই রাস্তাতে কিন্তু অনেক রিস্ক থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার পসিবিলিটি থাকে অনেক বেশি, কিন্তু খুব সাবধানে রাইড করতে হইব আর কি, চারিদিকে দেখে আগে খেয়াল করে দেন তারপর। এ ভাই সোজা যাইবেন, বাউল কলেজের সাইড দিয়ে বেরোবেন, চলেন তাহলে। ওরে ভাই, যে পরিমাণের ধুলা খাইলাম, আপনাদের যে রাস্তা দেখাইতে চাইছিলাম সেই রাস্তাটা হচ্ছে এইটা। মানে ফার্স্টে আসার সময় যে রাস্তা বলছিলাম না যে রেসিং ট্র্যাকের মতন, অনেকটা ওইরকমই, কিন্তু বেশ কিছু কিছু জায়গায় হচ্ছে আছে স্পিড ব্রেকার অনেক বেশি। ভাই রে ভাই, রাস্তাটা পুরাই অস্থির। এই দেখেন সামনে আরেকটা স্পিড ব্রেকার, স্পিড ব্রেকার অনেক, কারণ এদিকে হচ্ছে লোকজন চলাফেরা করে তো অনেক বেশি, বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে, দেন মানুষজন চলাচল করে। সামনে একটা ছোট্ট একটা দেখেন, এই যে কিসের বাচ্চা, এই চলেন ভাই, চলেন চলেন, সামনে সামনে থাকেন, জরিমানা তো দেওয়া লাগতোই, সামনে একজন না থাকে। আরে ভাই রে ভাই, আজান তো দিতেছে, আজানের পরেই আসতে হইব আর কি ব্লগ। সামনে গিয়ে দেন ক্যামেরাটা অফ করে দিব। এই দেখেন সেই রাস্তা, একটু দেখাই আপনাদের।
পুরো রেসিং ট্র্যাক দেখছেন, এরকম প্রায় জায়গাতেই হচ্ছে মোড়, প্রায়। সামনে আসি, পুরো রেসিং ট্র্যাকের মতন রাস্তা। এই তো শেষ। আচ্ছা, আজান দিতেছে, অনেকক্ষণ একটু ই করলাম। চা খাই, চা। আসি হচ্ছে শালনার এই জায়গা, ইপসা না, ইপসাটা কি দোকানের নাম কি? আমির স্টোর এটা। চা। ভাই, চা কি টেস্ট করছেন? কিরকম?
10-এ 9।
10-এ 9।
তো 10-এ 7 দিব বেটা, শর্ট দিলে আরো বেশি ভালো হইতো। তো গেটে যাওয়া দরকার ছিল তাইলে। দুইটা যাওয়া দরকার।
কেটে কেটে। সময় হচ্ছে 7:10। আবার ইপসা থেকে হচ্ছে বেশ অনেকক্ষণ আড্ডা দিলাম। তারপর হচ্ছে এখন চলেন আপনাদেরকে কি কি করলাম আজকে তো সেই বিষয় নিয়ে শেয়ার করি। এই কুকুরের ছানা। তো প্রথমে হচ্ছে বেশ অনেকক্ষণ হচ্ছে ওদের জন্য ওয়েট করতে করতে মোটামুটি আধা ঘন্টা পার হয়ে গেছিল। তারপর আসছে, দেন তারপর গেলাম হচ্ছে ভাঙা ব্রিজ। তো আপনারা তো দেখছেনই যে ভাঙা ব্রিজে গেলাম, দেন তারপর ওই দিক থেকে ঘুরে এদিকে আসলাম। তো লাস্ট হচ্ছে ইপসা গেটের ফার্স্টে যে ওই জায়গায় একটা চা খাইলাম। আজকে ভাই চা খাইলাম অনেক। প্রথমে এই যে এই জায়গায় একটা দোকান আছে, এই যে এই দোকানটা, এই দোকান নাই সামনে আর কি, এই জায়গায় একটা দোকান আছে, এটাতে চা খাইলাম। দেন তারপর হচ্ছে বাদাম খাইলাম। বাদাম খাওয়ার পর আবার কিছুক্ষণ আগে চা খাইলাম, চা খেয়ে দেন আড্ডা দিলাম, বাদাম খাইতে খাইতে আড্ডা দিলাম। দেন অনেক সময় একসাথে ছিলাম, অনেক ভালো লাগলো ঘুরতে, দেন আড্ডা দিতে। এখন হচ্ছে রাস্তা পার হবো, দেন বাসার দিকে চলে যাবো আর কি। আর কোনো আজকে আসলে কোনো কাজ নেই, বের হই নাই, আজকে শুধু ঘোরার জন্য বের হইছি। এখন কোনো কাজ নাই, এখন ডিরেক্ট বাসায় চলে যাবো, এই হচ্ছে অবস্থা। তো অবশেষে আমার বাড়ির রাস্তায় ঢুকলাম। বাড়ির রাস্তায় বলতে হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার মেন রাস্তায়, দেন তারপর হচ্ছে বামে ডাইনে চলে যাবো আর কি। তো আজকের ভিডিও হচ্ছে এই পর্যন্তই থাকবে। হোপ রাখতেছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভাই, আর সাবস্ক্রাইব করেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সামনে আবার। যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই একটু একটু ঠান্ডা লাগতেছে, একটু একটু না আসলে ভালোই ঠান্ডা লাগতেছে।
বুকে ঠান্ডার একটা আভাস পাইতেছি, খুব জোরে লাগতেছে। এরকম বড় ট্রাকের পিছনে বা বাম মানে একেবারে বরাবর সাইডে কোনোভাবে থাকার চেষ্টা করবেন না, যতটুকু সম্ভব হচ্ছে এড়ায় যাওয়ার চেষ্টা করবেন। কারণ এরকম লোড জাতীয় কোনো গাড়ি যদি মনে করেন হচ্ছে কোনো কারণে একটু 19-20 হয়, তাহলে ভাই জীবনটাই শেষ হয়ে যাইব। যদি ডানে বামে কোনোভাবে কাত হয় বা কোনো কারণে, ভাই বলা যায় না আসলে কোন সময় কী হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।